আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াযুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। শ্রদ্ধেয় এই মঞ্চে উপবিষ্ট আজকের সভার নির্বাচিত শিক্ষক মণ্ডলী ও বিচারক মণ্ডলী, প্রশংসার মস্তক অবনত করছি সেই মহান স্রষ্টার নিকট। তারপরে পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উপর অসংখ্য দরুদ সালাম বিবর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকের যে নির্ধারিত বিষয়বস্তু সেটি হচ্ছে শিরক। শিরক শব্দের সাথে আমরা প্রায় সবাই পরিচিত। এই শব্দের অর্থ আমাদের প্রায় সবারই জানাশোনা, বা সাধারণত অমুক জায়গাতে যদি শরিক হতে চান অমুক সময়ের আগে আগে পৌঁছে যাবেন। তাহলে শরিক শব্দটি খুবই চলিত শব্দ। এক কথায় এটা জেনে রাখুন যে শরিক বা শিরক বলতে বোঝানো হচ্ছে একজনের উপস্থিতিতে আরেকজনকে উপস্থিত করে দেওয়া, অর্থাৎ একজনের জায়গায় আরেকজনকে দিয়ে দেওয়া, অধিকার দিয়ে দেওয়া। এ মর্মে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে এবং আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, সূরা লুকমানের মধ্যে তার ছেলেদেরকে উপদেশ দিয়ে লুকমান হাকিম বলেন যে তোমরা আল্লাহ তাআলার সাথে শিরক করো না, নিশ্চয় শিরক মহা অন্যায়, নিশ্চয় শিরক বড় মহাপাপ। এটা ছিল তার ছেলেদের উদ্দেশ্যে বক্তব্য। এবার শেষাংশে যে আয়াতের শেষাংশে লুকমান হাকিম বললেন যে নিশ্চয়ই হচ্ছে শিরক বড় মহাপাপ, নিশ্চয় শিরক হচ্ছে বড় অত্যাচার, নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম। উদাহরণস্বরূপ আমি হচ্ছি আমার বাবার একমাত্র সন্তান, আমার বাবার একমাত্র সন্তান আমি, আমার আর পাঁচজন বোন রয়েছে। এবার আমাকে না জানিয়ে আমার বাবা সম্পত্তি আমাদের বোনদেরকে লিখে দিয়ে দিয়েছে, আমাকে সেখান থেকে বঞ্চিত করা হয়েছে। এটা হচ্ছে আমার প্রতি জুলুম করা হলো, আমার প্রতি অত্যাচার করা হলো, আমার প্রতি অন্যায় করা হলো। যেহেতু অধিকারটা ছিল আমার, আমাকে সেই অধিকার দেওয়া হলো না।
ওইরূপ একজন বান্দার, একজন মানুষের অধিকার হচ্ছে, আল্লাহ তাআলার কাছে অধিকার হচ্ছে যে আল্লাহকে রব বলে মেনে নিবে, মাথা নত করতে হলে আল্লাহর কাছে করবে, ইবাদত করতে হলে আল্লাহ তাআলার কাছেই করবে। আর সেই জায়গাতে দ্বিতীয় কাউকে জড়িয়ে দিলেই সেটা হচ্ছে মূলত শিরক, সেটাই হচ্ছে মূলত অত্যাচার, আল্লাহ তাআলার সাথে বড় জুলুম, আল্লাহ তাআলার সাথে বড় অন্যায় জুলুম, তারপরেও আবার স্বয়ং প্রভুর সঙ্গে। সুবহানাল্লাহ। বিষয়টা এখানে দাঁড়াচ্ছে না, বিষয়টা অনেক বড় জুলুম, তারপরেও সেটা স্বয়ং নিজের প্রভুর সঙ্গে। মূলত এই শিরকটা দুই প্রকারের হয়ে থাকে। এক প্রকার হচ্ছে শিরকে আকবার, আর দুই প্রকার হচ্ছে শিরকে আসগার। আকবার শিরক বা বড় শিরক করলে, একজন মানুষ যখন বড় শিরক করে তখন সে ওই বড় শিরক করার ফলে মুসলিম মিল্লাত থেকে বেরিয়ে যায়, অর্থাৎ খারেজে ইসলাম হয়ে যায় এবং তার পূর্বের আমল নামা আমল সমূহ বাতিল করে দেওয়া হয়। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, কাজ হচ্ছে যে শিরকে আসগার করলে মানুষ মুসলিম মিল্লাত থেকে বেরিয়ে যায় না, মুসলিমের গণ্ডি থেকে বেরিয়ে যায় না, কিন্তু সে যে কৃতকর্মটা করে, যে কাজটা করতে গিয়ে সে ছোট শিরকটা করে থাকে, সেই কাজটা বাতিল হয়ে যায়। উদাহরণ এসেছেন বড় আলেম, শ্রদ্ধেয় মানুষ, সুযোগ্য মানুষ, আমার পাশে নামাজ পড়ছেন। আমি প্রতিদিন হাই স্পিডে নামাজ পড়ি, আমার নামাজ খুব দ্রুত গতিতে। যখন আমি দেখলাম পাশে এত সুন্দর একজন মেহমান, শ্রদ্ধেয় মাননীয়, স্লো করে দিলাম, আস্তে ধীর গতি করে দিলাম, যেন মেহমানটা দেখে আমাকে দেখে কোনো সমালোচনা না করে, সে যেন মনে মনে এটা না ভাবে যে কিভাবে এত তাড়াতাড়ি নামাজ পড়ছে। তাহলে এর মধ্যে রিয়া রয়েছে, লোক দেখানো নেই পড়লাম, কিন্তু সেখানে উদ্দেশ্য রয়েছে মানুষকে খুশি করার, এখানে নাম প্রসিদ্ধি কামানোর উদ্দেশ্যে, নাম কামানোর উদ্দেশ্য রয়েছে। এর জন্য এটা হচ্ছে শিরকে আসগার। ওই নামাজটা মূলত বাতিল হয়ে যাবে, কিন্তু মুসলিম মিল্লাত থেকে আমরা বেরিয়ে যাব না। তাহলে শিরকে আকবার বা শিরকে আসগার দুইটি এক না হলেও আমি উদাহরণস্বরূপ বলতে চাই, এটা কিন্তু ওই রকমই যে নদীর তীরে যে পাথরটা থাকে বা বাঁধ বাঁধানোর কাজে যে পাথরটা ব্যবহার করা হয়, আর এমনি রাস্তার কাজে যে ব্যবহার করা হয় ইটের পরিমাণ একটা পাথর ইটের সাইজের, তো আমি মনে করি সেই রূপ যদিও শিরক ছোট বড়, কিন্তু তবুও শিরক। পাথরটা হতে পারে ছোট বড়, কিন্তু সেহেতু সেও কিন্তু পাথর। এজন্য শিরক ছোট হোক বা বড়, ইবাদত করে, এমনই জিনিসের ইবাদত করে, না পারে তারা তাদের কোনো ক্ষতি পারতে, আর না পারে কোনো উপকার করতে পারতে। উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। তো সেই লোকদেরই ব্যাপারে আল্লাহ তাআলা এখানে বলেছেন, তাদের জন্য সতর্ক বার্তা দিয়েছেন যে তোমরা সাবধান হয়ে যাও। যাই হোক, পরিশেষে একটাই কথা বলবো যে শিরক যে কতটা ভয়াবহ জিনিস, শিরক কত কঠিন জিনিস, এই অধম এই জিনিসটা বোঝাতে অক্ষম, আমার দ্বারাই সম্ভব নয় যে এই জিনিসটা আমি বুঝিয়ে দিব শিরক কতটা কঠিন জিনিস, শিরক কতটা জটিল জিনিস। তাহলে শ্রোতা এবং দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলি যে অজ্ঞান লোকেরা সমাজ পরিচালনা করতে চাই, অজ্ঞান লোকেরা সমাজ পরিচালনা করতে চাই, জ্ঞান বলতে কেবলমাত্র তাদের কাছে রয়েছে যুক্তি। আর পরকাল সুখময় হবে তোমার জীবনটাকে যদি গড়ে নিতে পারো শুধুমাত্র শিরক থেকে মুক্তি।